এমন কি জিনিস যত পরিষ্কার করবেন তত কালো হবে? ব্ল্যাকবোর্ড। কোন জিনিসটা আমরা দেখি কিন্তু ধরতে পারি না? ছায়া। কোন প্রাণীর রক্ত নীল রঙের? অক্টোপাস। এমন কি জিনিস যা কথা বলে না কিন্তু সব কথা শোনে? কান। এমন কি জিনিস যত নেবেন তত বড় হবে? গর্ত। কোন মাসে মানুষ সবচেয়ে কম ঘুমায়? ফেব্রুয়ারি মাসে, দিন সংখ্যা কম বলে। কোন জিনিসটি কাটা হলে মানুষ কাঁদে? পেঁয়াজ, ঝাঁঝ বলে। এমন কি আছে যা মাথায় থাকে কিন্তু মাথা ব্যথা করে না? চুল। কোন গাছের ফল মাটির নিচে হয়? চীনাবাদাম। কোন দেশে সবচেয়ে বেশি চা খাওয়া হয়? তুরস্ক। কোন জিনিসটা যত শুকায় তত ভিজে যায়? তোয়ালে। এমন কি জিনিস ভাঙলে শব্দ হয় না? নীরবতা। নীরবতা ভাঙলে শব্দ হয় না। ধন্যবাদ।